বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি বাম্পার অফারে organza Pakistani georgette four piece এবং সুতি কাজ করা। আজকে আছি মাইমুনা থ্রি পিস হাউজে। সর্বপ্রথম দেখেন, এটা একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতর থাকছে, সি গ্রিন কালারের ভিতরে। দেখেন পুরো জামায় আপনার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ারের কাজ করা হবে। এটা থাকছে একটা কুসুম কালার ভিতরে। দেখেন পুরো অর্গ্যানজা থ্রি পিস, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, নিচে গর্জিয়াস কাজ করা। ওড়নাটা হবে টিস্যুর ওড়না, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেটের ভিতরে। দেখেন পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, ব্যাক পার্টে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সেলোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে কালো কালার। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সেলোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজা থ্রি পিস। দেখেন পুরো বডি আপনার গর্জিয়াস কাজ করা আছে, হাতে কাজ করা হবে, গলায় কাজ হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় গর্জিয়াস কাজ করা হবে, সেলোয়ারও কাজ করা আছে। এটা থাকছে একটা বেগুনি কালার ভিতরে। দেখেন কত সুন্দর, এটা পাকিস্তানি অর্গানজা থ্রি পিস, হাতে কাজ করা আছে, পুরো জামা গর্জিয়াস কাজ করা। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে এরকম সবসময় অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আজকে এগুলো অফারে থাকছে আপনাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস ফোর পিস নেবেন, দাম আসবে সাতশো পঞ্চাশ টাকা। এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে ঠিক বুঝে নিয়ে তারপরে পেমেন্ট করবেন। দেখেন এটা থাকছে একটা অর্গানজা থ্রি পিস। দেখেন পুরো জামায় গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, হাতেতে পিন করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় পিন করা এবং গর্জিয়াস কাজ করা হবে, সেলোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা অর্গানজা থ্রি পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করে, পুরো বডি হাতেতে কাজ করা আছে, ব্যাক পার্টে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে কাজ করা।
এটা থাকছে একটা অলিভ কালার ভিতরে দেখেন, অর্গ্যানজা থ্রি পিস, পুরো বডি জোর জোর জরি সুতোর কাজ করা হবে। রন্নাটা হবে টিস্যু রন্না, পুরো রন্না হবে গর্জিয়াস কাজ করা, সেলার হবে এক colour. Maimuna three piece house মানেই বাম্পার অফার। আর আজকে এগুলো অফারে থাকছে আপনাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো ফোর পিস যে কোনো দোকানে কিনতে গেলে কিনতে হবে আপনি পনেরোশো ষোলোশো টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আপনাদের কথায় মাথায় রেখে অফার প্রাইসে নিয়ে এসেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করবে, তার অর্ডারটাই কিন্তু কনফার্ম করা হবে। দেখেন এটা থাকছে একটা অর্গ্যানজা থ্রি পিস মিষ্টি কালারের ভিতরে, পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে ডিজাইন করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা পাকিস্তানি অর্গ্যানজা থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করে, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা হলুদ কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস অর্গ্যানজা থ্রি পিস, হাতেতে কাজ করা আছে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় নিত্য নতুন ড্রেস অফার প্রাইসে বিক্রি করা হয়, তাই সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইসের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এটা থাকছে একটা অর্গ্যানজা থ্রি পিস, পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা ইন্ডিয়ান অর্গ্যানজা থ্রি পিস, দেখেন পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে টিস্যু ওড়না, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এগুলো থাকছে সুতি থ্রি পিসের ভিতরে, দেখেন যত মোটাই হোক আর যত লম্বাই হোক সবার হবে, একবারে ফ্রি সাইজ। আর কাপড়টা হবে আপনার পিওর সুতি বেক্সি বয়েল কাপড়। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ারের কাপড় হবে সুতি। এটা থাকছে একটা সুতি মসলিন কটনের ভিতরে, দেখেন গলাটা হবে ভি গলা, পুরো গলায় গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা।
এগুলো সুতি থ্রি পিস যে কোনো দোকানে গেলে কিনতে হবে আপনি চোদ্দোশো পনেরোশো পনেরোশো টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আজকে অফার নিয়ে এসেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখ, এটা থাকছে একটা মুগে কালার ভিতরে, পুরো যাবে আপনার পুরো বডি সিকুয়েন্সের কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, পিওর সুতি কাপড়। জামা হবে বেক্সি অয়েল সুতি, ওড়না হবে সুতি, সেলার হবে সুতি। এটা থাকছে একটা আকাশি কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, পিওর সুতি কাপড়। সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি মিষ্টি কালার ভেতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা আছে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। আর থাকছে একটা পেস্ট কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, হাতেতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা অলিভ কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতেতে কাজ করা আছে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা নেই ব্লু কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ, কাজ হবে একবার পিটানো কাজ করা, হাতেতে কাজ করা আছে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা আকাশি কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, হাতেতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা পাকিস্তানি আরি কাজের থ্রি পিস, ডিজিটাল প্রিন্ট হবে আরি কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা এবং পিন করা। সালোয়ারে কাজ করা হবে এবং পিন করা হবে। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো অফারে থাকছে আপনাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস ফোর পিস নেবেন, দাম আসবে সাতশো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এটা হলো একটা মুগিয়া কালার, দেখেন আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এটা হলো পাকিস্তানি, পুরো বডি কাজ করা আছে এবং পিন করা আছে। আর ওনাটা ফুল পাঁচ।